হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের জন্য একটি আপডেট তথ্য শেয়ার করব। এসএসসি পরীক্ষার ফল কবে প্রকাশ করা হবে জানিয়েছেন বোর্ড চেয়ারম্যান, সেই তথ্যটি তোমাদেরকে জানিয়ে দিব। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবা। এসএসসি পরীক্ষার ফল কবে জানালেন বোর্ড চেয়ারম্যান, এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus dot com. চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল নির্ধারিত সময়সীমার মধ্যে প্রকাশ করা হবে, অর্থাৎ আগামী তেরোই জুলাইয়ের মধ্যে ফল প্রকাশ করা হবে। বুধবার বারোই জুন দুপুরে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের chairman professor doctor Khandakar Ehsanul Kabir. Dhaka board chairman বলেন, পরীক্ষার পরীক্ষকরা খাতা মূল্যায়ন শেষে বোর্ডে পাঠাতে শুরু করেছেন। অনেক খাতা এখনো আসা বাকি। সবগুলো খাতা পাওয়ার পর নম্বর ইনপুট দেওয়া সহ অন্যান্য কাজ করতে কিছুটা কিছুটা সময় লাগবে। এটি শেষ হওয়ার পর ফল প্রকাশের সম্ভাব্য সময় বলা যাবে। এবার পরীক্ষকরা খাতা নিতে কিছুটা বিলম্ব করেছেন, বিষয়টি ফলাফল বিলম্ব হওয়ার কারণ হবে কিনা এমন প্রশ্নের জবাবে খন্দকার এহসানুল কবির আরও বলেন, পরীক্ষক পরীক্ষকরা নির্দিষ্ট সময়সীমার মধ্যে খাতা নিয়ে গেছেন, এটি নিয়ে তেমন কোনো সমস্যা হয়নি। আমরা আশা করছি ষাট দিনের মধ্যেই ফল প্রকাশ করা সম্ভব হবে। এবার নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন চোদ্দ লাখ নব্বই হাজার একশো বিয়াল্লিশ জন। এর মধ্যে এর মধ্যে ছাত্র সাত লাখ এক হাজার পাঁচশো আটত্রিশ জন এবং ছাত্রী সাত লাখ অষ্টআশি হাজার ছয়শো চার জন। দুই হাজার দুইশো একানব্বইটি কেন্দ্রে আঠারো হাজার চুরাশিটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পরীক্ষায় অংশ নিয়েছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী রয়েছে দুই লাখ চুরানব্বই হাজার সাতশো ছাব্বিশ জন। এর মধ্যে ছাত্র এক লাখ পঞ্চাশ হাজার আটশো তিরানব্বই জন এবং এক লাখ তেতাল্লিশ হাজার আটশো তেত্রিশ জন ছাত্রী। এই বোর্ডের অধীনে পরীক্ষার কেন্দ্রের সংখ্যা সাতশো পঁচিশটি, প্রতিষ্ঠানের সংখ্যা নয় হাজার তেষট্টিটি। অপরদিকে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সর্বমোট পরীক্ষার্থী এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো তেরো জন। এর মধ্যে ছাত্র এক লাখ আট হাজার তিনশো পঁচাশি জন আর ছাত্রী চৌত্রিশ হাজার নয়শো আঠাশ জন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল এসএসসি পরীক্ষার ফল কবে প্রকাশ করা হবে সেটি নিয়ে একটি আপডেট তথ্য। বোর্ড চেয়ারম্যান ইতিমধ্যে ঢাকা বোর্ডের চেয়ারম্যান ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন নির্ধারিত সময়সীমার মধ্যে অর্থাৎ তেরো জুলাইয়ের মধ্যে ফল প্রকাশ করা হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবা। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।